আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে সফল প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপি বাংলাদেশে জনসমর্থনের দিক থেকে সবচেয়ে বড় দল। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে বাংলাদেশ জামাত ইসলামের পরে সবচেয়ে নির্যাতিত যে দল সেটা হচ্ছে বিএনপি। বিএনপির উপর এমন কোনো নির্যাতন নাই যেটা করা হয়নি। বিএনপির দল ভাঙার চেষ্টা করা হয়েছে, বিএনপি নেতাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে দল থেকে ভাগিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে, তাকে দুর্নীতির মামলায় দুর্নীতিগ্রস্ত হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে তারেক রহমানকে দেশ ছাড়া করা হয়েছে। এখনো কোনো নির্যাতন নাই যে বিএনপির উপর করা হয়নি। কিন্তু বিএনপি কি এই নির্যাতন থেকে শিক্ষা নিয়েছে? বিএনপি কি তার যে জাতীয়তাবাদী আদর্শ, সেই আদর্শকে ধারণ করে আছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের আপামর জনসাধারণের সমর্থন কোথা থেকে পেল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন করে। কিন্তু যখনই এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের হাত থেকে এই দল নেতৃত্ব ছাড়া হয়েছে, তখন থেকে বিএনপি ধীরে ধীরে জনসমর্থনহীনভাবে এখনো কোনো নির্লজ্জ কাজ নাই যা তারা করছে না। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন থেকে মহাসচিব হয়েছেন, তখন থেকে বিএনপি ধীরে ধীরে ভারতের প্রতি নতজানু হতে হতে এখন এমন অবস্থায় এসেছে যে বিএনপি এখন ভারতের একটা সেবাদাস দলে পরিণত হতে যাচ্ছে। এছাড়াও আওয়ামী লীগ যে কাজগুলো বাংলাদেশে করতো, আমরা দেখতাম যে নিজেরা নিজেরা মারামারি করতো, খুন, অত্যাচার, ধর্ষণ, লুটতরাজ, জমি দখল, হাট দখল, মাঠ দখল, ঘাট দখল সহ এমন কোনো অপকর্ম নাই যে আওয়ামী লীগ করতো না। এই আওয়ামী লীগ বিদায়ের পরে তাদের যে অসমাপ্ত কাজ, সেই অসমাপ্ত কাজ দোর্দণ্ড প্রতাপে বিএনপি করে যাচ্ছে। এখন আমরা পত্রিকার পাতা খুললেই দেখতে পাই ছাত্রদল ছাত্রদল সংঘর্ষ করতেছে, বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষে মানুষ নিহত হচ্ছে, তারা হাট দখল করতেছে, মাঠ দখল করতেছে, চাঁদাবাজি করতেছে, পুকুর থেকে মাছ চুরি করতেছে, সরকারি সার চুরি করতেছে, রাস্তায় চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে। মানে এমন কোনো অপকর্ম নাই যেগুলো আওয়ামী লীগ করতো আর বিএনপি এখন করছে না, এমন কোনো অপকর্ম নাই। মানে বিএনপি তাই করছে যে আওয়ামী লীগ করে গেছে। এখন যদি বিএনপিও তার আওয়ামী লীগের পথে হাঁটে, তাহলে বিএনপির অবস্থাও ঠিক আওয়ামী লীগের মতো হবে। ছাত্র জনতা তো শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নামে না, তারা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে নামছে, তারা চাঁদাবাজির বিরুদ্ধে নামছে, তারা দুর্নীতির বিরুদ্ধে নামছে, তারা সন্ত্রাসীর বিরুদ্ধে নামছে। তো এখন এই ছাত্র জনতার এই আন্দোলনকে বা এই আন্দোলনের সুফল হিসেবে বিএনপি যদি চিন্তা করে তাদেরকে আবার সেই আগের মতো আওয়ামী লীগের রেখে যাওয়া সমাপ্ত কাজ লুটপাট করার জন্য দিয়ে গেছে, তাহলে এটা ভুল হবে। বিএনপির উচিত আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নেয়া, যে আওয়ামী লীগ যে অপকর্ম করে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বিএনপি যদি সেই অপকর্ম করতে থাকে তাহলে তাদের অবস্থাও তাদের থেকে ভালো হবে না। আমি আপনাদেরকে কিছু ফুটেজ বা নিউজ দেখাচ্ছি, দেখুন আপনারা এই যেখানে যে কিভাবে সারা দেশে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল একে অপরের সাথে সংঘর্ষে জড়াইতেছে, তারা একে অপরকে হত্যা করতেছে, চাঁদাবাজি করতেছে, লুটতরাজ করতেছে এবং সবচেয়ে বড় যে অপকর্ম তারা করতেছে, মানে পতিত আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে তাদের দলে এনে এনে পদ দিয়ে দিয়ে তাদেরকে পুনর্বাসন করতেছে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে কেন বিতাড়িত করছে? বাংলাদেশের সরকার কেন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে? কারণ তারা বাংলাদেশের মানে স্বার্থের বিরুদ্ধে এমন ভাবে কাজ করছে, তারা বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পাওয়া উচিত নয়। কিন্তু এই বিএনপি তাদেরকে ধরে ধরে এনে বিএনপির বিভিন্ন পদে দেওয়ার মাধ্যমে তাদেরকে পুনর্বাসন করতেছে। এখন আওয়ামী লীগকে আমরা যেই কারণে বাংলাদেশ ছাড়া করছি, বিএনপি যদি সে একই কাজ করে তাহলে বিএনপিরও তো ওই পথে যাওয়া ছাড়া কোনো পথ নাই। বিএনপির এই আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছু ফুটেজ, দেখুন যে বিএনপি কোথায় কি। দেখুন, আমি যদি আপনাদেরকে বিএনপির অপকর্মগুলো একটু দেখাই, যে একটু দেখুন যে বিজয় দিবসে ব্যানার নিয়ে আভ্যন্তরীণ কোন্দলের জেরে চট্টগ্রামের পটিয়ায় ছাত্রদলের এক কর্মীকে ছুরিকাঘাত। মানে বিএনপির যে অঙ্গ সংগঠন আছে ছাত্রদল, তার এক কর্মীকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে ব্যানার টাঙানো নিয়ে বা ব্যানার নিয়ে। এরপরে যদি আমি আরো দেখাই আপনাদেরকে, এই যে আমি যদি আর একটা দেখাই যে গোপালগঞ্জে কি হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ের এক প্যাকেট সিগারেট, কোক ও কেক নিয়ে ছাত্রদলের সংঘর্ষ। মানে এক প্যাকেট সিগারেট, কোক আর কেক নিয়ে ছাত্রদল মারামারি লাগাই দিয়েছে। মানে তারা 17 বছরের না খাওয়া এখন যা পাইতেছে তাই খাইতেছে। না আওয়ামী লীগ 17 বছর খাইছে, আর এরা হচ্ছে না খাওয়া পার্টি। না খাওয়া পার্টি যখন সুযোগ পাইছে, যেখানে যা পাইতেছে তাই খাইতেছে, ধরি মারি খাই, এই হলো তাদের এখন নীতি হয়ে গেছে। তারপরে যদি আরো দেখাই আমি, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন গত মঙ্গলবার মধ্যরাতে চট্টগ্রাম নগরীর কাজীর দেউরি এলাকায় একদল অস্ত্রধারী নিয়ে প্রকাশ্যে গোলাগুলি করে আতঙ্ক ছড়ায়। মানে এখন অস্ত্রবাজি যে আওয়ামী লীগ করতো, তারা এখন সেই তাদের স্থান দখল করতেছে, অস্ত্রবাজি করতেছে। এরপরে বিজয় দিবসের আলোচনা সভাকে কেন্দ্র করে চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 17। কি একটা অবস্থা, দেশের মধ্যে কামড়া কামড়ে লাগাই দিয়েছে পুরো। এরপর দেখেন আওয়ামী লীগ যে পুনর্বাসন করতেছে আওয়ামী লীগকে, তার একটা নিউজ আমি আপনাদের দেখাই যে শনিবার বিকেলে বাউফল উপজেলার মদনপুর ইউনিয়নের চন্দ্রপাড়া গ্রামে ইউনিয়ন বিএনপির একটি কার্যালয় উদ্বোধন করা হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম। দেখুন, উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক তাকে বিএনপির কার্যালয় উদ্বোধনে নিয়ে আসছে।
তারপরে আরো একটা নিউজ হচ্ছে, মাছ চুরি করতে গিয়ে ছাত্র দলের 7 নেতাকর্মী ধরা। মানে অন্যের পুকুরে এই বিজয় দিবসের আগের রাতে মানে মাছ চুরি করতে গিয়ে তারা ধরা খাইছে, মানে অন্যের পুকুরের মাছও তারা চুরি করে ফেলবে, কিছুই রাখবে না দেশে। এই আরো একটা নিউজ দেখুন, যে যমুনা নদীর, দেখুন আপনারা এখানে দেখুন, যমুনা নদীর বালু বিক্রির টাকা ভাগাভাগি কেন্দ্র করে সিরাজগঞ্জের কাজিরপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। যমুনা নদীর বালি বিক্রি হবে এই টাকার ভাগাভাগি কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ হয়ে গেছে এবং নারী সহ আহত 8। এই আরো একটা নিউজ দেখেন, রাজশাহীর তানোরে অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেকের সভাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। রোববার বিকেলের দিকে উপজেলা পরিষদের সামনে সংঘর্ষের ঘটনা ঘটে। মানে প্রত্যেকটা জেলা উপজেলায় তারা একেবারে মারামারি ফাটাফাটি লাগাই দিচ্ছে। আমি যদি আরো আপনাদের দেখাই যে অ্যাডভোকেট তারেকের সভাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বিজয় দিবসে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। সীতাকুণ্ডের শহীদ মিনারে ফুল দেয়া নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, মাছ ধরা নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, হাসপাতালে 16। হাটহাজারীতে বিজয় দিবসের অনুষ্ঠানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। স্মৃতিস্তম্ভে ফুল দেয়াকে কেন্দ্র করে কুড়িগ্রামে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 25। পটুয়াখালীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 30। বিজয় দিবসের অনুষ্ঠান ঘিরে বিভিন্ন জেলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বিজয় স্তম্ভে ফুল দিতে গিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 12। মানে এই সংঘর্ষের নিউজের অভাব নাই। আমি যদি আপনাদের এক এক করে দেখাইতে যাই, মানে হাজার হাজার নিউজ দেখান যাবে বিএনপির এই সংঘর্ষের। তা এখন কথা হচ্ছে যে বিএনপি এখন খোলা মাঠে ঘোল দিতে চায়, তারা নিজেরা নিজেরা মারামারি করে দেশকে আবার অস্থিতিশীল করতে চায়। কিন্তু আমরা বা জনসাধারণ, বাংলাদেশের ছাত্র জনতা যারা বিপ্লবের পক্ষে, তারা কখনোই বিএনপিকে আমরা এই সুযোগ দেব না। যদিও বিপ্লবের সময় বিএনপি মাঠে ময়দানে ভূমিকা রাখছে, কিন্তু তারা যেইভাবে দেশকে লুটে পুটে খাওয়ার চিন্তা করতেছে, আমরা দেশকে অস্থিতিশীল পরিবেশের দিকে বিএনপি কখনোই নিতে দেব না। সেই জন্য আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আর বিএনপিকেও তার কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। আর বিএনপির এখন যারা নেতৃত্ববৃন্দ আছেন, অতি দ্রুত আপনারা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, কারণ তাকে ছাড়া এই দলকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনোদিনও বাংলাদেশের পক্ষের লোক না, উনি বা ভারতের তাবেদার লোক। তো ওনাকে দিয়ে কোনোদিন মানে ভালো কিছু আশা করা যায় না। সুতরাং বেগম জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপিকে অবশ্যই তাদের সন্তানের হাতে তুলে দিতে হবে, তাহলে হয়তো বা বিএনপির চরিত্র কিছুটা হলেও পরিবর্তন হবে। আমরা আশা করি শহীদ প্রেসিডেন্টের আদর্শে বিএনপি আদর্শবান হোক, তার নেতাকর্মীদের সুবুদ্ধির উদয় হোক, দেশকে সুন্দর এবং সমৃদ্ধশালী করার ক্ষেত্রে তারাও ভূমিকা রাখুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।